সেটি হচ্ছে আমাদের মন যদি কখনো কোনো কারণে ভেঙে যায় এটা অনেক রিজন হতে পারে কেউ কোনো আঘাত দিয়েছে কেউ কষ্ট দিয়েছে কিংবা কোনো একটা সম্পর্ক ছিল ভেঙে গিয়েছে বিভিন্ন রিজনে আমাদের হার্টটা ব্রেক হতে পারে এটা ভেঙে যেতে পারে তো আজকে আমরা জানব তিনটি উপায় যেটা অ্যাপ্লাই করলে আমাদের মনটা ভালো থাকবে আমাদের ভাঙ্গারৃদরে জড়া লাগবে আপনার সবাই শুনবেন তো ইনশাআল্লা যখন আপনার মনটা ভেঙে যাবে ফার্স্ট খুব মনোযোগ দেয় একদম চোখে চোখ রাখেন হৃদয় থেকে শোনেন কান দিয়ে শুনলে হবে না হৃদয়ের একটা কান আছে এটাকে খাড়া করা যদি মন কখনো ভেঙে যায় যদি হৃদয়টা কখনও ভেঙে চুরমার হয়ে যান যদি ভেঙে যায় কখনো এটাকে ঠিক করার জন্য কষ্টকে হালকা করার জন্য জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার্ড কবরস্থানে যান যদি মন কখনো ভেঙে যায় অনেক ডিপ্রেশন কেউ কষ্ট দিয়েছে কেউ আঘাত দিয়েছে মনটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে যদি এটাকে ঠিক করতে চান জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার কবরস্থানে যাবেন কবরস্থানে গিয়ে যে কবরটা আছে মেয়েদেরকেও বলছি ছেলেদেরকেও বলছি কবরস্থানের দিকে তাকাবেন যে কবরগুলো আছে কবরগুলোর দিকে তাকাবেন দেখায় ভাববেন যে হায় রে হায় আজ আমি যেমন আছি কাল কিন্তু সে তেমনই ছিল আর আগামীকাল আমি তেমন হব আজ যে যেমন আছে এটা আপনি ভাববেন যে মানুষটা আছে কবর শুয়ে আছে তার অভিমান ছিল রাগ ছিল ভালোবাসা ছিল সব ছিল কিন্তু দিন শেষে সব কিছু শেষ হয়ে গিয়েছে দ্যাট মিন্স এ দিন হ্যাঁ দিন খতম হোনেওয়ালা হ্যাঁ হামেশা বলা নেই এই যে কষ্টের দিনটা এটা এটা সাময়িক এটা আজ আছে কাল থাকবে দিস ডে ইজ আর টেম্পোরারি এটা সাময়িক এটা আজ যেকাল থাকবে না এবং আপনি যখন মনটা ভেঙে গেছে your হার্ট ইজ ব্রোকেন আপনি নিজেকে জিজ্ঞেস করেন যে আমার মনটা কেন ভেঙে গেল আপনি জাস্ট অনেক অবজার্ভ করার পরে বুঝতে পারবেন যে অ্যাজ এ মুসলিম ইউ হ্যাভ নো কানেকশন উইথ সালা

যদি আমার মুসলমান হিসেবে আমার নামাজের কোনো সম্পর্ক না থাকে আমার মন ভাঙবে না তো কার মন ভাঙবে আমার মন তো ডেফিনেটলি ভাঙবে এজন্য আস্ক ইউর সেলফ ইউ আর ডিপ্রেসড আপনি কেন হতাশ কেন আপনার ভিতরে এত কষ্ট কেন আপনার মনটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে আস্ক ইউর সেলফ দেখবেন আনসার আসবে যে আমি যেখানে থাকার কথা সেখানে নাই আমার থাকা কথা মসজিদে আমি আছি হলে আমার সোনার কথা কোরআন আমি শুনছি গান আমার মন ভাঙবে না তো কারণ একটু প্রশ্ন করেন নিজেকে এই জন্য যখন খুব বেশি কষ্ট লাগবে জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার কবরে যাবেন গিয়ে কবরগুলো কিনে একটু ভাববেন দেখবেন যে যেই মানুষটা বালিশ ছাড়া ঘুমাতে পারতো না সে মানুষটা আজকে বালিশহীন মাটিতে শুয়ে আছে যেই মেয়েটা মেয়েক নাক নাকের ফুল নাক নাক ফুল কানের দুল তারপরে শাড়ি গহনা হাতের চুড়ি এত সুসজ্জিত যেই মেয়ের শরীরটা থাকতো সেই মেয়েটাকে কবরে কাফনের কাপড়ে প্যাকেট করে রাখা আসা রেখে আসা কিচ্ছু নাই এত রূপ এত সাজসজ্জা এত মায়া কই কিচ্ছু নয় আজকে একটু এগুলো নিয়ে ভাবেন এই যে আজকে আমাদের এত ভালোবাসার মানুষ কত ভালোবাসা মেসেঞ্জারে নক দিছে মেসেজ সিন হয় না তুমি কোথায় ইনস্টাগ্রামে নক দিলাম কই তুমি তোমার মেসেজ ডেলিভারি হয় সিন হয় না কেন ধরো না কেন কত টেনশন কত ডিপ্রেশন মরে গেলে সব শেষ মরে গেলে সব শেষ কেউ আর খবর রাখে না কেউ নক দিতে পারে না কেউ আমাকে এনে চিন্তা করবে না এটা নিয়ে একটু ভাববেন দেখবেন যে আপনার যে পেইনটা আছে আপনার মন যে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে আপনি বুঝবেন যে ইটস না শক্তিতে কিছুই না আপনি ওভারকাম করতে পারবেন এজন্য যখন মন ভেঙে যাবে দুনিয়ার প্রতি অনেক মায়া বেড়ে যাবে কষ্ট বেড়ে যাবে জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার যাবেন কবর স্থানে বলেন যাবেন কোথায় কবর স্থানে এবং বিলিভ করেন যে যদি আপনি আপনার মন কি এটা বোঝাতে পারেন যে দিস ডে ইজ আর নট টেম্পোরারি আই মিন দিস ডে আর নট পারমানেন্ট দিস ডে আর জাস্ট টেম্পোরারি এটা সাময়িক এটা আজ আছে থাকবে না যেটা বিলিভ করতে পারেন ব্যাস কষ্ট আল্লাহ হয়ে যায় ভমেয়াতে ওয়াক্কাল আল্লাহ ইফা হাস এ আল্লাহ তালা বলেছেন যে ব্যক্তি হু অ্যাভার ট্রা ইন আল্লাহ সুফান আল্লাহ ইন ফর হে যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য একাই যথেষ্ট হয়ে যায় গন সোয়া আল্লাহ লা তার জন্য যথেষ্ট হয়ে যায় এক নম্বর যাবেন কব্বর স্থান বরং এক নম্বর উপায় কি কব্বরস্থান মাশাল্লাহ দুই নম্বর যদি এই ভাঙ্গা মনটাকে জোর লাগাতে চান এবং এটাকে সেকেন্ড টাইম আর ভাঙতে না চান স্বার্থপর মানুষ যারা খালি নিজেদের স্বার্থ বোঝা কিছু বোঝে না এদের থেকে ডিস্টেন্স মেনটেন করে চলবেন কারণ স্বার্থপর মানুষ অলওয়েজ আপনাকে ভেঙে দিবে জোর লাগাবে আমরা অ্যাজ এ মুসলিম স্বার্থপর মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে পারি রাখবেন না এটা এরা খালি আপনার মন ভাঙবে আপনার দিয়ে ব্যাগা করে ফেলবে খুবই সাবধান স্বার্থ স্বার্থপর মানুষ খুবই ড্যান্জারাস ভাই এরা জীবন যখন সব শেষ করে দেবে আপনার এই জন্য স্বার্থ মানুষের সঙ্গে সম্পর্ক রাখবেন না আপনার সম্পর্ক থাকবে মাসদের সঙ্গে কিসের সঙ্গে মাস্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক থাকবে এবং মনে রাখবেন আমাদের যে কষ্ট ভেতরে থাকে এটা কেউ দেখতে পায় না কিন্তু যখন কেউ আমাদেরকে মারে আঘাত করে এটা সবাই দেখতে পায় মনে করে যে আমাকে কেউ একটা ঘুষি দিছে আমি চিল্লাম উফ একটা আওয়াজ করলাম সবাই শুনল সবাই বুঝলো কিন্তু আমাকে যদি কেউ কথা দিয়ে আঘাত করে এটা একদম এখানে যায় এই কষ্ট কেউ দেখতে পায় না এই জন্য তারিখ বলতেছিলেন সেই দিন যে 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 জখম জবান সেuski আওয়াজ निकली है उसको हर कान ने सुना है लेकिन जो जखम की आवाज दिल पे होता है ना वो किसी को सुनने में नहीं आता जे জবান এর আঘাত মানে আঘাত দিয়ে মানুষ আমি চিল্লালাম আহু করলাম এটা তো সবাই শুনতে পায় কিন্তু যে মনে আঘাত করে এই আওয়াজটা কেউ শুনতে পায় না শুধুমাত্র শুনতে পায় একজনwidetilde কে এটা শুধুমাত্র আল্লাহ তাআলা শুনতে পান এজন্য স্বার্থ বা মানুষের সঙ্গে মেশা যাবে দুই নাম্বার তিন নাম্বার যে বিষয়টি আপনি বলবেন সেটি হচ্ছে মন ভেঙে গেলে আমি জানি এটা প্রচুর পরিমাণে কাঁদতে মনে চায় মনে হয় যে একদম চিল্লা ফাল্লা করে কান্দি একদম সব কিছু একাকার করে ফেলব মনে হয় আচ্ছা ঠিক আছে আমি আপনাকে পারমিশন দিলাম যে আপনি কান্না করবেন বাট একটা সময় আছে সময়টা কখন যখন সবাই ঘুমিয়ে যাবে যখন ফজলের নামাজের সময়ের কাছাকাছি সময় অর্থাৎ তাহার সময় উঠে যাবেন ঘুমাবেন না ঘুমানোর বাদ দিয়ে উঠে যাবেন তাহার যুদের জায়নামাজ যত কাঁদতে মনে চায় এই কান্নাটাকে আপনি একটা ওসিলা বানার গুনাহ মাফ করাবার জন্য ফর এক্সাম্পল আপনার মনটা ভেঙে গেছে খালি কাঁদতে মনে চায় আপনার আপনি তাহার যদি ওঠেন জায়নামাজ বিছান রবের দরবারে শেষ দে মন ভরে কান দেন আর তবা করেন আপনার মনকে ঠিক করে দিবে কে মনটা জোর লেগে যাবে ইনশাল্লাহ এটা এটা খুব জরুরি একটি বিষয় তাহার যদি আপনার মনকে শান্ত করে দিবেন ভাই এটা এক অসাধারণ জিনিস এটা যে পড়ে সে বোঝে এটা যে মানে সে এটা বোঝে এজন্য যদি কাঁদতে মনে চায় তাহার জুদে জানা মাঝে কাঁদবেন পড়া যাবে ইনশাআল্লাহ আর সকলে একটি দোয়া করবেন বেশি বেশি আমার সঙ্গে পড়েন রব্যানা থ্রিটুনিয়া হাসানা তুমি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করো এবং আখ সমস্ত কল্যাণ দান করো এবং আমাকে জাহান নামের আগুন থেকে বাঁচাও সকলেই পড়েন আমি এই দোয়ারটা বেশি বেশি পার করব তাহলে আমরা উপায় জানলাম তিনটা এক নাম্বার যদি মন খুব বেশি খারাপ হয়ে যায় মন ভেঙে যায় কবরের স্থানে গিয়ে মৃত্যুর কথা স্মরণ করবো কবরকে নিয়ে ভাববো এক নাম্বার। দুই নাম্বার যদি মনকে আর ভাঙতে না চাই তাহলে আমরা কখনো স্বার্থপর মানুষদের সঙ্গে সম্পর্ক রাখবো না তিন নম্বর হচ্ছে যদি মনকে আমরা সুন্দর রাখতে চাই জল লাগাতে চাই শান্ত রাখতে চাই তাহাজ্জুদের যায় নামাজ বিছাবো রবের সঙ্গে কানেকশান বাড়াবো রবকে সমস্ত দুঃখ কষ্ট শেয়ার করবো পারা যাবে আল্লাহ আল্লাহরফুল আলমিন এই বিষয়ে আমাদের সবাইকে আমল করা তৌফিক দান হোক আমরা সকলে পড়ে আমিন